হ্যালো বন্ধুরা, তো আজকে আমার দাদার বিয়ের বরযাত্রী যাব, ওই ভিডিওটা নিয়ে চলে আসলাম। এর আগের দিন তোমরা দেখতে পেরেছিলে আমি জল ভরতে গেছিলাম, দাদার হচ্ছে গায়ে হলুদ হচ্ছিল। তো সেদিন রাতের বেলায় হচ্ছে বরযাত্রী যাব, এই কারণে রেডি হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ আমি কেক খাচ্ছি। আসলে আমাদের কোম্পানি থেকে জানি না কি সেলিব্রেট করেছে, তো ওই কারণে হচ্ছে কেক দিচ্ছিল। তো আমাদের বাড়িতেও নিয়ে এসেছিল কেক, তো সেই কেকটাই তোমাদের দাদাভাই আমাকে কেটে দিল, তাই আমি অল্প একটু খেয়ে নিলাম। হাতের এই পুরো কেকটা আমি খেতে পারিনি, অল্প একটু খেয়ে আমি রেখে দিয়েছি, কাল সকালে খাবো এটা ভেবে। আর যেই শাড়িটা পরেছি এটা আগের বছর দুর্গাপুজোয় নিয়েছিলাম। আর চুলটা বাড়ি এসে আর বাঁধিনি, শুধু খোপাটা করে নিয়েছি।
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এখন বেজে গেছে সাতটা। তো বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি, তো আমরা যাবো হচ্ছে বরযাত্রী, ওই কারণে হচ্ছে রেডি হয়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর তোমাদের হচ্ছে জল ভরতে যাওয়ার ভিডিওটা কীরকম লেগেছে সেটা কমেন্ট সেকশনে তোমরা জানাতে একদমই ভুলো না। তো চলো স্কিপ না করে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো আমরা সবাই কিন্তু বরকে নিয়ে বেরিয়ে পড়েছি বরযাত্রী যাওয়ার জন্য। আর আমার কাকিমুনি তো ভীষণ নাচতে ভালোবাসে, পেছনে নাচছিল আর কি। আর এখানে কিন্তু ছোটো গাড়ি অনেকগুলোই বলা হয়েছে, দেখবে বরযাত্রীতে গেলে মানে লাইন লাইন করে অনেকগুলো গাড়ি গেলে বেশ দেখতে ভালো লাগে। বলতে বলতে আমরা কিন্তু এদিকে পৌঁছেও গেছি মেয়ের বাড়িতে। তো এখন হচ্ছে এখানটায় তো জানোই তোমরা, বর ঢোকার আগে একটু ঝামেলা হয়, মানে শালিরা হচ্ছে গেট ধরে, শালিদের আবদার থাকে জামাইবাবুর পকেটটা ফাঁকা করার। তো সেটাই হচ্ছে এখন হবে, এখানটায় গেট ধরা হয়েছে। তো এখানে হচ্ছে সবাই আমরা লাইন লাইন করে দাঁড়িয়ে আছি, কারণ আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। তো সব কিছু ফিক্সড হবে, কত টাকা দেওয়া হয় না হয়, তারপর কিন্তু আমাদেরকে ঢুকতে দেবে। তো এখানে নিয়ে অনেক কিছু কথা হচ্ছিলো, হাসাহাসি হচ্ছিলো। তারপর ফাইনালি আমাদেরকে ঢুকতে দিয়েছে। তো তখনও পর্যন্ত কিন্তু টাকাটা দেওয়া হয়নি। তো এখানটায় হচ্ছে মানে শালি হচ্ছে পা ধুয়ে দেয়, পা ধুয়ে গামছা দিয়ে পাটা বেঁধে দিয়েছে, মানে এখনই খুলে দেবে না, এই সবার মধ্যেই রিচুয়ালসগুলো থাকে। তো এই যে এখন হচ্ছে বরের পা দিয়ে মানে পা বেঁধে রাখা হচ্ছে গামছা দিয়ে। তো জানি না কত টাকা দেবে। তো ওরা কিন্তু খুবই কম চেয়েছে, সত্যি বলতে গেলে খুবই কম চেয়েছে। আমি তো ভেবেছিলাম দশ বিশ হাজার টাকা তো চেয়ে যাবে, কিন্তু ওরা মাত্র পাঁচ হাজার টাকা চেয়েছে। তো আমি শুনেও অবাক হয়ে গেছিলাম, কারণ আমার বিয়ের সময় যারা গেট ধরেছিল তারা কিন্তু দশ হাজার টাকার কাছাকাছি চেয়ে বসেছিল। এখনকার সময় হিসেবে দশ হাজার টাকা ওদের বলতে হতো, তাই না? না হলেও দশ বিশ হাজার টাকা তো চেতেই হয়। তো ওরা ছোটো জন্য হয়তো একটু কম চেয়ে ফেলেছে। তো জামাইবাবু সেটা বুঝে শুনে ওদেরকে যা দেওয়া দিয়েছে আর কি। আর কি বলো তো, মানে আগের থেকে কিন্তু এই ভাবনাগুলো আসে না যে কত টাকা চাবো, হুট করে চেয়ে বসে তো, তো ওই কারণেই না ঠকে যায়। বেশি চেয়ে বেশি চেলে হয়তো বেশি পেয়ে যেত। তো এগুলো তো আর মানে চাওয়া পাওয়া কিছু থাকে না, এগুলো হচ্ছে একটা শখ, একটা আবদার জামাইবাবুর কাছে, এই একটা মজা ঠাট্টাই চলে আর কি। তো এখানটা হচ্ছে বড়দার হচ্ছে শাশুড়ি মা, বর্দাকে হচ্ছে মিষ্টি মুখ করাচ্ছে, জামাইকে বরণ করে তো নিতে হয়, সেটাই করছিল। বর্দার শাশুড়িমা কিন্তু বেশ সেজেছে। এখন দেখবে মানে বিয়েতে জামাইকে বরণ করার সময় শাশুড়িরা খুব সাজে, আবার বউরাও সাজে। আগেকার দিনে এরকম হতো না, মানে বেশ ভালো লাগে এই জিনিসটা, মানে সবাই সেজেগুজে থাকে। সত্যি তো মুখ অন্ধকার করে থাকার কি আছে বলো, সবাই হাসি মুখে, কারণ বিয়েটা তো একটা আনন্দের মুহূর্ত। আর এই সময়টা চলে গেলে আর এই সময় মন খারাপ করে থাকলে পরে পরে গিয়ে যখন এই সময়গুলোর কথা ভাববো তখন মনে হবে ওই সময়টা কতটা মজা হতো, কিন্তু আমরা মন খারাপ করেছিলাম, তাই না? তাই জন্য মানে যখন যেই সময়টা থাকে ওই সময়টা কিন্তু উপভোগ করে নিতে হয় মানুষের। আর বিয়েটা মানুষের জীবনে একবারই হয়, যার যা শখ থাকে নিজের বিয়েতে সব করে নেওয়া উচিত। এ মানুষে কি ভাববে, মানুষে হাসবে, বা মা এরকম সেজেছে, বউ এরকম সেজেছে, সেটা না ভেবে নিজের মনের যে আনন্দ সেগুলো পূরণ করে নিতে হয়। মানুষে তো বলবে, ভালো করলেও বলবে, খারাপ করলেও বলবে, সেটা ভাবলে চলবে না। আর বৌদিকে বিয়ের দিন বেশ ভালো লাগছিল, কিন্তু রিসেপশনের দিন বৌদিকে বেশি ভালো লাগছিল। তোমরা নেক্সট যেদিন আমি রিসেপশনের ভিডিওটা আপলোড করবো সেদিন তোমরা দেখতেই পারবে রিসেপশনের দিন কিন্তু বৌদিকে দারুণ লাগছিল। তো এই যে এখন হচ্ছে মানে সাত পাক ঘোরানো হচ্ছে, আমাদের মধ্যে কিন্তু মানে বউ ঘোরে আর হচ্ছে বর দাঁড়িয়ে থাকে, জানি না তোমাদের মধ্যে কীরকম নিয়ম। তো এই যে বৌদিকে ঘোরানো হচ্ছে, পান পাতা দিয়ে মুখ ঢাকা আছে, ঢাকা আছে আর কি, মানে যখন ঘোরানো কমপ্লিট হবে সাত পাক, তারপর হচ্ছে শুভ দৃষ্টি হবে। আর বিয়ের লগ্নটা খুবই তাড়াতাড়ি ছিল, মানে দশটার মধ্যে। তো আমরা খুব তাড়াতাড়ি আর কি বাড়িতে চলে আসতে পেরেছি, কারণ বাড়িতে চলে এসেছি এই কারণেই, কারণ তারপরের দিন আবার বাসি বিয়ে আছে। তো বেশি একটা রাত করতে চাইনি, ঘুম জাগনা করতে চাইনি, কারণ আমার এমনি গলার অবস্থা খুবই খারাপ, গলাটা একদমই বসে গেছে। এর পরের দিন বাসি বিয়ে আর রিসেপশনের ভিডিওটা একসঙ্গে করে দেবো, আর বেশি একটা লেট করাবো না, কারণ কদিন ধরে আমি সত্যিই ভিডিও দিতে পারছি না, কারণ খুবই ব্যস্তর মধ্যে আছি। আর তার মধ্যে হচ্ছে আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি যে ভয়েসটা দেবো মানে বুঝতে পারছি না কীভাবে দেবো, নিজের গলার যা ব্যথা আর ভয়েসটা শুনতেও যদি ভালো না লাগে তোমাদের কীরকম লাগবে সেটা ভেবে। তো তোমরা দেখতেই পেলে বর্দা হচ্ছে বৌদির মাথার ওপর হচ্ছে ফুল দিচ্ছিল, আসলে এটা হচ্ছে নিয়ম, আর বৌদি হচ্ছে বর্দাকে প্রণাম করছিল। তো এখন হচ্ছে শুভদৃষ্টি হবে, আর আমার বৌদির মুখের হাসি দেখো, শুভদৃষ্টি করার সময় এত হাসি কি বলবো, মানে পুরো বিয়েতেই মানে বৌদি হেসেছে। তো এখন হচ্ছে যে মালা বদল হচ্ছে। তো এই যে আমরা যে সবাই বরযাত্রী এসেছে, তো তাদেরকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে বৌদি লজ্জা পাচ্ছিলো তাই হাত দিচ্ছিল, তাই আমি তাই বলছিলাম বৌদিকে যে তুমি আমি ইউটিউবে ভিডিও ছাড়ি লজ্জা পাচ্ছ, তুমি যে ফেসবুকে ছাড়ো তখন লজ্জা পাও না। তো এখন হচ্ছে এখানে আমি বসেছি, এটা হচ্ছে মানে এখানটায় বৌদি বসবে জন্য করা হয়েছে। তো এদিকে তো বিয়ে হচ্ছিলো, তাই আমি একটু বসে ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে দাদা আর বৌদি বসে পড়েছে এখানে বিয়ে করতে, আর দেখো দুজনকে কতটা সুন্দর লাগছে।
তো আমরা বিয়ে পুরোপুরি কমপ্লিট হতে দেখিনি, মানে ওরা বিয়ে হচ্ছিল, তারপর আমরা চলে এসেছি খেতে, কারণ বেশি রাত করে খেলে আবার মানে কি বলবো শরীর খারাপ করবে, তো ওই কারণে বসে পড়েছি। তো এখানে দেখতেই পেলে তোমরা মেনুতে কী কী ছিল। তো এখানটা হচ্ছে একটা পকোড়া দিয়েছে চাটনি দিয়ে, তারপর ডাল পড়ে গেছে, স্যালাড, আর হচ্ছে এখানটা হচ্ছে কাতল মাছের হচ্ছে ঝাল করেছে পোস্ত দিয়ে, আর এখানটায় হচ্ছে আইড় মাছের ঝাল করেছে, ফ্রাইড রাইস, আর হচ্ছে আমি মাটন নিয়েছি। তারপর অনেক কিছু ছিল, আর কিছুই নিয়ে নিই আমি, কারণ মিষ্টি জিনিস খেতে একদমই ভালোবাসি না। তো চলো আজকের মতো টাটা।